আসসালামু আলাইকুম। NCL T twenty আপনারা জানেন যে আমার রিসেন্ট পিছনে যে দুইটা ভিডিও দেখেন সেখানে এনসিএল নিয়ে আমি ভিডিও করেছি। আজকে কথা বলবো এনসিএল এ কি কি থাকছে। অনেকে প্রশ্ন করেছে এটা কি বিপিএল এর মান সম্পূর্ণ বা কীরকম হবে, কোথায় দেখাবে, আমি সব কিছু ডিটেলস আপনাদের আলোচনা করব। এনসিএল এর প্রথম যে ম্যাচটা হবে, প্রথম ম্যাচটা হবে ঢাকা এবং সিলেট, অর্থাৎ প্রতিদিন তিনটা করে টি টোয়েন্টি ম্যাচ হবে, যেগুলো হবে বিকেএসপির বিভিন্ন ভেন্যুতে। প্রতিদিন তিনটা করে ম্যাচ হবে, সকাল সাড়ে নয়টা থেকে শুরু হবে, একটা একটা থেকে শুরু হবে, আর একটা হয়তো বা দিবারাত্রির ম্যাচও হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন শীতের দিন, দিনটা হচ্ছে ছোট, এরকম কন্ডিশন হতে পারে। প্রথম ম্যাচ এগারোই ডিসেম্বর, এগারো তারিখে প্রথম ম্যাচটা হবে, যেখানে মুখোমুখি প্রথম ম্যাচে মুখোমুখি হবে ঢাকা এবং সিলেট। স্পেশালি বলে নেই যেটা যে রাজশাহীবাসীর জন্য, যেটা রাজশাহী যারা কমেন্ট করেছিলেন আমাকে, সেখানে বারোই ডিসেম্বরে অর্থাৎ পরের দিনে কিন্তু রাজশাহীর খেলা আছে এবং রাজশাহীর খেলাটা কিন্তু আছে হচ্ছে দুপুর দেড়টার দিকে। তো এনসিএলে কী কী থাকবে? এনসিএলে মূলত টি স্পোর্টস কিনে নিয়েছে, টি স্পোর্টস সরাসরি লাইভ দেখাবে। হয়তো বা আপনি ওরকম হয়তো বা রিভিউ সিস্টেম বা ওরকম হাই কোয়ালিটি কিছু পাবেন না, যেহেতু এটা শুধু বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে বাংলাদেশি একটা ডোমেস্টিক একটা লিগ। সো এরকম আপনি হাই কোয়ালিটির যে মনে করেন আপনার ওই জুম করে দেখানো বা আপনার ডিআরএস যাকে বলে, এরকম কোয়ালিটি নাও পেতে পারেন, বাট কোয়ালিটিফুল ক্যামেরা দিয়ে, মোটামুটি লেন্স ক্যামেরা দিয়ে আপনি কোয়ালিটিফুল একটা টিভিতে দেখার মতো একটা জাঁকজমক সম্পূর্ণ হবে। এবং মোটামুটি বিসিবি কিন্তু খরচা করেছে, বিসিবি কিন্তু অনেক টাকাই খরচা করেছে এই এনসিএল এর জন্য। সো সব মিলে যেটা বলবো যে সবগুলো টিমের কিন্তু ট্রফি আজকে কিন্তু মোটামুটি ছবিতে দেখলাম, ট্রফিটা কিন্তু আমার কাছে স্পেশালি ভালো লেগেছে। বিপিএল এর ট্রফির চাইতেও কিন্তু আমার কাছে মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। বিপিএল এর যে ট্রফিটা, আগের যে বিপিএল এর ট্রফিটা ছিল তার চেয়েও কিন্তু ভালো জাঁকজমক অবশ্যই দেখতে পাচ্ছেন হয়তো বা ভিডিওতে। তো এনসিএল সম্পর্কে এটাই, সরাসরি টি স্পোর্টসে দেখাবে। এবং আপনি যে জিনিসটা প্রতিদিন তিনটা করে ম্যাচ হবে বিকেএসপির মাঠে, বিভিন্ন রকম বিকেএসপির অনেকগুলো মাঠ আছে, এ বি সি এরকম বিভিন্ন মাঠ আছে, তো সেগুলোতে অনুষ্ঠিত হবে। হয়তো বা আন্তর্জাতিক মিরপুর বা এরকম ইতেও খেলা হবে, ফাইনালটা হয়তো বা হতে পারে, এবং আউটডোরে বেশিরভাগ খেলা হবে। বিকেএসপির আউটডোর যেগুলো আউটডোর মাঠেতেই ম্যাক্সিমাম খেলাগুলো আউটডোরে হবে। তো সব মিলে যদি ফাইনালে যায় সেরকম অবস্থায় মিরপুরের মাঠে ফাইনাল আয়োজন করা হতে পারে। ম্যানেজমেন্টের আরও বড় কিছু আশা করে। তবে এখানে কিন্তু যারা ন্যাশনাল ক্রিকেট টিম, যারা তামিম ইকবাল থেকে শুরু করে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ এবং যারা সবাই এ টু জেড যারা আছে, বড় বড় যারা প্লেয়ার আছে বাংলাদেশের, শুধু বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে কিন্তু এনসিএল টি টোয়েন্টিটা স্পেশালি। তো সব মিলে যেটা বলবো যে বিপিএল এর আগে যদি এনসিএলটা খুবই জরুরি ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারের জন্য প্রত্যেকটা প্লেয়ারের জন্য কিন্তু জরুরি ছিল এনসিএলে। তো এনসিএল একটা প্রিপারেশন, একটা প্র্যাকটিস হবে প্রত্যেকটা প্লেয়ারের। টি টোয়েন্টি যেহেতু বাংলাদেশে হয় না বললে চলে, তো প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু একটা প্র্যাকটিসের ভেতর দিয়ে কিন্তু হবে। তারপরে এনসিএল খেলার পরে যখন ভালো পারফরমেন্স বা নিজের ভুল শুধরি ত্রুটি বা হয়তো বা আপনার নিজের দুর্বলতা বোঝার পরে ব্যাটিং কিন্তু মোটামুটি বিপিএল কিন্তু একটা প্রিপারেশন নিতে পারবে। সো সেদিক থেকে মনে করব এনসিএলটা এবার বাংলাদেশে প্রথম, এই ফার্স্ট টাইম বিশ ওভারের খেলা, বিশ ওভারের ঘরোয়া টুর্নামেন্ট হয়তোবা বিপিএল বাদে আর কোনো হয় নাই কখনো বাংলাদেশে, ফার্স্ট টাইম। তো cricket টা এগিয়ে যাচ্ছে, নতুন দেশ, স্বাধীন দেশ বা স্বাধীনভাবে আমরা এখন পর্যন্ত হতে পারিনি, তাতেও প্রতিদিনের নিত্যদিনের কালচারে বুঝতে পারছেন। তো সব মিলিয়ে যেটাতে cricket টা এগিয়ে যাচ্ছে, অবশ্যই cricket আরও বাংলাদেশে cricket এগিয়ে যাক এ কামনাই করবো। এনসিএল বেস্ট অফ লাক, ভালো একটা টুর্নামেন্ট, জাঁকজমক সম্পূর্ণ একটা টুর্নামেন্ট বিসিবি আয়োজন করুক এ প্রত্যাশায় কামনা করছি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।